এটা কাল রাতের ঘটনা, লিটারেলি 3:30টার দিকে ফোন আসলো কাজীকুলের। কাজীকুল বলতেছে বাসা নিচে নামেন। তো কাজীকুল চলে আসছে ডিরেক্টলি আমাদের সিদ্দিক বাজারে।
কটা বাজে? রাত কটা বাজে?
এখন আমাদের প্ল্যানিং হচ্ছে যে ফায়ার পান খাবো।
3:21 বাজে।
সো ফায়ার পানের জন্য নাজিরা বাজার গেছি, বাট মানে নাজিরা বাজার হচ্ছে আমার বাসার সামনেই।
হ্যাঁ, I'm Kazi cool all time.
মানে আপনারা সবাই জানেন যে সিদ্দিক বাজার থেকে নাজিরা বাজার অতটা দূরত্ব নাই। তো আমরা হচ্ছে নাজিরা বাজার গেলাম ফায়ার পান খাওয়ার জন্য। তো লিটারেলি এত মানে দুষ্টামি বান্দরামি আমরা করতে পারি, এটা জাস্ট আমার ভ্লগের মধ্যে দেখানোর জন্য আমি একটা মিনি ভ্লগ করলাম আপনাদের জন্য। জাস্ট দেখেন যে সারাটা দিন আমরা যখন ব্যস্ত থাকি, রাতের বেলা লিটারেলি এরকম পাগলামি হয় আমাদের মধ্যে। তো জাস্ট কাজীকুল আসছে রাত 3:30টায়, আর ও হচ্ছে রাতের পাখি, ওই আর আমার বোন হচ্ছে রাতের পাখি। সো রাতের পাখি দুইটা আসছে অ্যান্ড দুই পাখি আমাদের দুই পাখিকে উড়ায় নিয়ে গেছে। তো যাই হোক, তো আমরা গেলাম ফার্স্টে নাজিরা বাজারে। নাজিরা বাজারে যাওয়ার পরে হচ্ছে ওখানে ফায়ার পান খাবো। অ্যান্ড এর আগে হচ্ছে মানে ফায়ার পান যেটা খাইতাম, আজকে আবার একটু ডিফারেন্ট করছি। আজকে অ্যাজ ইউজুয়াল যেখানে খাই, যেখানে নর্মালি খাই আমরা, ওখানে খাই নাই। আজকে আবার একটু অন্য অন্য দোকান থেকে খাইছি। অ্যান্ড সেখানে মানে বেলি ফুল বেচতেছিল, তো আমার জামাই তার শালিকে বেলি ফুল কিনা দিছে অ্যান্ড শালিকে সুন্দর করে মাথায় লাগাই দিছে। কিন্তু আমার মাথায় লাগানোর জন্য আমি ক্লিপে পড়ে যাইনি। সো আমার জামাই কী করছে, আমার চুলের সাথে লিটারেলি মানে গিট্টু মেরে দিছে আমার চুলের সাথে। মানে দেখেন রোম্যান্স, জাস্ট দেখেন রোম্যান্স, এই যে ঠিক আছে, চুলের সাথে বেলি ফুল গিট্টু মারছে, মানে একদম নেক্সট লেভেলের রোম্যান্স। তো যাই হোক, ওভাবেই পরেছিলাম, পাগলের মতো লাগছিল আমাকে। তারপরও যেহেতু স্বামী দিল, দেখছেন, জাস্ট দেখেন। তো এরকম করে আমার চুলের সাথে বেঁধে দিল। তারপরে হচ্ছে এখন আমাদের ফায়ার পান খাওয়ার পালা। আর লিটারেলি তো 5 মিনিট পর পরই আমাদের একটা করে ভিডিও কাজীকুলের অ্যাকাউন্ট থেকে আপলোড হয়। তো এটার জন্য জাস্ট আমি মানে আপনাদের সাথে আমি যে ভ্লগের মধ্যে ভয়েস ওভার দিব কিভাবে, পাগলামি জাস্ট দেখে আমার নিজেরই হাসি আসতেছে। তো একজন একজন করে শুরু হয়ে গেল ফায়ার পান খাওয়া। ফায়ার পানের যে দোকানদার আছে সে হচ্ছে একটা মিউজিক ছেড়ে তারপরে এরকম সাপের একটা মানে অ্যাক্ট করে, খুব মজা লাগছে, ফানি লাগছে। তো এইটা এর আগে এর দোকান থেকে খাই নাই, আমার এর আগে হচ্ছে আর এক দোকান থেকে সবসময় খাই, তো আজকে এই দোকান থেকে খাইছি। তো জাস্ট দেখেন এদের জামাই বোর মানে দুষ্টামি দেখেন। এখন হচ্ছে আমার পালা, আমি কোনো ক্রিয়েটিভিটি করতে পারি নাই, আমি জাস্ট লিটারেলি হি হি করে হাসতেছিলাম। আমার জামাইর আর আমার বোন জামাই ক্রিয়েটিভিটি মানে ওদের পাগলামি দেখলে হাসতে হাসতে আপনারাও ফিট খায় পড়ে যাবেন লিটারেলি। আর পানটা অনেক মজা ছিল, মিষ্টি ছিল, টু বি অনেস্ট অনেক টেস্টি ছিল। আর ওনাকে তো আপনারা চিনেন, উনি হচ্ছে ভাইরাল একজন পান, মানে আমাদের এখানকার। আমার জামাই এরকম অঙ্গভঙ্গি করছিল দেখে আমি ব্লার করে দিছি, ঠিক আছে। ও মানে কি বলবো, সারু বাইরে পাইলে বেশি আবার বেশি পাকনামি করা শুরু করে।
তো আমার জামাই কিন্তু নর্মালি কখনোই ফায়ার পান খায় না, তো আজকে সিবলি ভাইয়াকে দেখা লিটারেলি ওইও বলতেছে না আজকে খাবো। সিবলি ভাইয়ের এক দেখেন, এই দুইটা বেটা একসাথে হইলে লিটারেলি পাগলামি করতে থাকে। তো আমি ভয়েস ওভার দিব, আমার নিজের হাসি লাগতেছে। তো কাজী কুল, কাজী কুল হচ্ছে এটা খেয়ে কাজী হট হয়ে গেছিলো, যদি রাস্তার মধ্যে সবাই দেখে হাসতেছিল লিটারেলি আমাদের পাগলামি দেখে। তো দেন ভাইয়া বলতেছিল কাজী কুল, কাজী কুল, মানে ফায়ার পান খায় সে বলতেছিল কাজী কুল। তারপরে হচ্ছে ফায়ার পান খাওয়া শেষ, দেন হচ্ছে সিবলি ভাইয়া তো ডেফিনেটলি আমাদের বাসায় দিবে না, সে বলতেছে চলো আমরা যাই, আমরা মানে রূপার আইসক্রিম খাইতে ইচ্ছে করছিল। তারপরে এর মধ্যে হচ্ছে আমাদের মানে ফার্স্টে হচ্ছে ভাইয়ারা ছোটো গাড়ি নিয়ে আসছিল, আর ছোটো গাড়িতে ঠাসাঠাসি করে বসা যেতেছিল না, তো ভাইয়ার আরেকটা গাড়ি নিল, গাড়ি আমরা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে ভাইয়ার বড় গাড়িটা নিল, নেওয়ার পরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে বনানীর উদ্দেশ্যে। বনানীতে যাওয়ার পরে লিটারেলি কোনো দোকান খালি ছিল না, মানে খালি ছিল নাকি মানে <laughs> খোলা ছিল না, কোনো দোকানই খোলা ছিল না বা কোনো রেস্টুরেন্ট কিছুই না, কোনো কিছুই ছিল মানে ওপেন ছিল না। তারপর আমরা গুলশান বনানী এলিভেটেড দিয়ে তো গেলাম, গুলশান বনানী চক্কর দিলাম, চক্কর দিয়ে দিয়ে দেন হচ্ছে সবার টয়লেট ধরছে, লিটারেলি টয়লেট ধরছে, এখন কোথায় যাবে? তো ডেফিনেটলি ওয়েস্টিন ছাড়া কোনো উপায় নেই। তো আমরা কি করছি, এরকম পাগলামি করতে করতে নাচতে নাচতে আমরা ওয়েস্টিনে যাওয়ার মানে ওয়েস্টিনে যাওয়া ধরলাম যে না ওয়েস্টিনে যাই। তো এরা টয়লেট করবে, মানে আমাদের টয়লেট, আমরা টয়লেট করবো, তারপরে ওয়েস্টিন আমরা মানে কেউ যে কফি খাবে কফি, যে আইসক্রিম খাবে আইসক্রিম খাবে। সো এরকম লিটারেলি পাগলামি করতে করতে আমরা হচ্ছে ওয়েস্টিনের উদ্দেশ্যে চলে গেলাম। আর দেখেন আমাদের জামাইরা কেমন করতে থাকে, মানে এটা জাস্ট আপনাদেরকে না দেখাইলে আসলে আপনারা মিস করবেন যে মানে কি বলবো, লাইফের মধ্যে এনজয় করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এটাই জাস্ট বলবো যে সবসময় চেষ্টা করবেন যে যতটুকু সময় পান নিজের জন্য বের করে অফকোর্স এনজয় করবেন, সেই সময়টুকুটাকে এনজয় করবেন। লাইফের মধ্যে অনেক বিজি থাকা হয় ডেফিনেটলি, বাট এই সময়গুলো আসলে সহজে আসে না। তো আমরা কি করলাম, আমরা চারজন যখন একসাথে হই লিটারেলি এরকম পাগলামি করা মানে আমরা করি অলওয়েজ। আর আমি আমার জাস্ট দেখেন আমার লেবাসের অবস্থা দেখেন, একে তো ময়লা মানে ঘরের স্যান্ডেল পরে বের হয়েছিলাম, ঘরের ড্রেস পরে বের হয়েছিলাম, রূপা জাস্ট মুভি দেখছিল, ওই অবস্থায় ভাইয়া টাইনা টুনা ওকে নিয়ে আসছে, মানে ওখানে গিয়ে দেখি ওয়েস্টার্ন খালি, তো ভালোই লাগছিল যে মানুষজন নাই। তো ওখানে গেলাম আমরা, ওখানে যাইতে যাইতে আমাদের সকাল হয়ে গেছে। তো বাচ্চাদের স্কুল ছিল দেখে আমরা আর কোনো সকালবেলা কোনো ব্রেকফাস্ট করে যাই না। তো স্কুল না থাকলে ডেফিনেটলি আমরা ব্রেকফাস্ট করেই 11টা 11:30টার দিকে আমরা বাসায় অবশ্যই আসতাম, বাট বাচ্চাদের স্কুল ছিল দেখে আমরা 7টার মধ্যে বাসায় পৌঁছাইতে হয়েছে, সবাই সবার বাসায় পৌঁছাইছি। তো এখন কিন্তু লিটারেলি আমরা বসছিলাম আইসক্রিম খেতে, আমি আইসক্রিম নিয়েছি অ্যান্ড রূপা নিয়েছিল হচ্ছে কফি। আর আমরা এখানে বসে বসে অনেক মজা করলাম, কথা বললাম, অনেক কিছু, মানে আমাদের যত ভিতরের যত যা কিছু আছে সব বের করছি। তো মানে ফ্রেশনেস, এটাকে রিফ্রেশমেন্ট বলে যদিও। তো আমরা চারজন একসাথে হইলে আমাদের একটা রিফ্রেশমেন্ট হয়ে যায়। তো অনেক দিন পর, after long time, very long time, সবাই ব্যস্ত, ভাইয়া ব্যস্ত থাকে, বিজি থাকে, আমি বিজি থাকি, রূপা থাকে বিজি, আমার জামাই তো আরও বিজি, আমার জামাইকে তো আপনারা এভাবেও দেখেন না। তারপরেও হচ্ছে ও সবসময় ওর ফ্রেন্ড সার্কেল অ্যান্ড হচ্ছে শিবলি ভাইয়া যখন থাকে তখন ও অনেক বেশি কমফোর্ট ফিল করে। সো এই হচ্ছে কথা, জাস্ট আমার পার্সোনাল মোমেন্টগুলো হচ্ছে আমার নিজের নিজের স্পেন্ড করা সময়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবসময় চেষ্টা করি যে যে মুহূর্তটা থাকে সেই মুহূর্তটাকে এনজয় করা, because of জানেন যে আজকে মরে গেলে কালকে 2 দিন, কালকে কেউ কানবে না আপনার জন্য, কেউ কান্না করবে না। সো নিজেকে ভালোবাসেন, নিজের জন্য সময়টাকে এনজয় করেন, যা করবেন নিজের জন্য করেন, মানুষের জন্য করার কোনো দরকার নাই। আর ওয়ান মোর থিং, যে আপনাকে ভালোবাসে তাকে সবসময় বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, যে আপনাকে দেখতে পারে না তাকে অ্যাভয়েড করবেন।